আপনার অর্ডারকৃত পণ্যটি খুব সহজে সি শিপমেন্ট করুন আমাদের মাধ্যমে। বাই সিতে আমরা দুইভাবে শিপমেন্ট করে থাকি, এফসিএল অর্থাৎ ফুল কন্টেনার লোড এবং এলসিএল অর্থাৎ less than container load. F C L অর্থাৎ ফুল কন্টেনার লোড হচ্ছে আপনার অর্ডারকৃত পাঁচশো কেজির অধিক পণ্য অন্যান্য পণ্যের সাথে একসাথে করে বিশ ফিট চল্লিশ ফিট কন্টেনারে শিপমেন্ট করা হয়। এক্ষেত্রে সুবিধা হচ্ছে পণ্যের শিপমেন্ট, কাস্টম এবং অন্যান্য সকল খরচ কিছুটা কম হয়। আর অসুবিধা হলো আপনার পণ্যটি আমাদের ওয়্যার হাউসে দশ থেকে বারো দিন রাখতে হয় কন্টেনার সম্পূর্ণ করার জন্য। তবে সব মিলে এক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি পেয়ে যাবেন। এলসিএল অর্থাৎ লেস দেন কন্টেনার হচ্ছে আপনার পণ্যটি আমাদের চায়না ওয়্যার হাউসে রিসিভ হওয়ার সাথে সাথেই শুধুমাত্র আপনার পণ্যটি আমরা আলাদা করে এলসিএল কন্টেনারে দিয়ে থাকি। এই ক্ষেত্রে সর্বনিম্ন এক টন পণ্য হতে হবে। এলসিএল শিপমেন্টের মাধ্যমে পণ্য খুব দ্রুততার সাথে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি হাতে পেয়ে যাবেন। এফসিএল এবং এলসিএল উভয় মাধ্যমে আমরা ডিরেক্ট ভেসেল ব্যবহার করি। এতে করে ভেসেল ছাড়ার পর থেকে চট্টগ্রাম সি পোর্টে দশ থেকে বারো দিনের মধ্যে চলে আসে। আমরা দিচ্ছি বাই সি এর জন্য warehouse facility, container booking, custom clearance অর্থাৎ CNF সুবিধা, LC ওপেন এবং LC এক্সসেফ্ট, আপনার পণ্যটি কোন স্টেজে আছে সেটি দেখার জন্য লাইভ ট্র্যাকিং সুবিধা, ঢাকাতে নিজস্ব পরিবহনের মাধ্যমে ডেলিভারি সুবিধা। তাছাড়াও সি শিপমেন্ট সংক্রান্ত পণ্যের পারচেস থেকে শুরু করে সকল প্রকার তথ্য জানতে চলে আসুন আমাদের অফিস, হাউস নাম্বার বিয়াল্লিশ, road number three by A, Dhanmondi, Dhaka.